নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত যোগাসন করে। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে মৎস্যাসনের ভ্যারিয়েশন 2। আপনারা সবাই মৎস্যাসন জানেন, ফিশ পোজ কীভাবে করতে হয়। মৎস্যাসন 1 যেটা, সেটা একটু টাফ। যাদের পক্ষে মৎস্যাসন 1 করাটা সহজ নয়, আপনারা পারছেন না, তারা মৎস্যাসন 2 এই যোগাসনটি অভ্যাস করতে পারেন। তাহলে আমি আগে দেখিয়ে দিই আপনাদের যে মৎস্যাসন 2 কীভাবে করবেন, দেন আমি এর উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশন নিয়ে আলোচনা করছি। মৎস্যাসন 2 করার সময় প্রথমে আপনাদের এরকমভাবে শুয়ে পড়তে হবে, যেরকমভাবে আমি শুয়েছি এরকমভাবে। এরপর আপনাদের এই এলবোর মধ্যে সাপোর্ট দিয়ে, এলবোতে সাপোর্ট দিয়ে এরকমভাবে এলবোতে সাপোর্ট দিয়ে এরকমভাবে মাথাটা ঢুকিয়ে দিতে হবে। এই, আর হাত দুটো থাইয়ের ওপরে। এই পজিশনে আপনাদের 20 থেকে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। দেন আস্তে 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 রিল্যাক্স করবেন, আগের অবস্থায় ফিরে আসবেন। দেন একটু শবাসন করে নেবেন একটু, তারপর নর্মাল পজিশনে চলে আসবেন। এটা হলো মৎস্যাসন 2। আমি এর টাইম ডিউরেশনটা বলে দিচ্ছি আপনারা কতক্ষণ করবেন। এই আসনটি আপনারা 20 থেকে 30 সেকেন্ড হোল্ড করে করবেন এবং 2 থেকে 3 বার আপনারা এই আসনটি অভ্যাস করতে পারেন। আর আসনটি করার সময় কিন্তু শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, নর্মাল শ্বাস প্রশ্বাস রেখে আপনারা আসনটি করবেন। এবারে আমি আলোচনা করব এই আসনটির উপকারিতা কি কি আছে। এই আসনটি আমাদের ব্যাক পেইনের জন্য খুব ভালো, যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্য খুব ভালো এই আসনটি। আর কি উপকারিতা আছে? এই আসনটি আমাদের চেস্ট ওপেন করে। নেক্সট উপকারিতা কি আছে? এই আসনটি থাইরয়েড যাদের আছে তাদের জন্য ভীষণ ভালো। থাইরয়েড আর টনসিলের ব্যথা যাদের আছে তাদের জন্য খুব উপকার এই আসনটি। আর কি উপকারিতা আছে? এটি আমাদের গ্যাস অম্বলের জন্য খুব ভালো। যাদের অ্যাসিডিটি হয়, গ্যাস অম্বল হয়, পেটের কোনো সমস্যা হচ্ছে তাদের জন্য কিন্তু ভালো, যেহেতু আমাদের আসনটি করার সময় পেটের ওপর একটা চাপ সৃষ্টি করে সেই কারণে।
তো এই কয়েকটি হলো এর উপকারিতা, এর বেনিফিটস। এবার আমি আলোচনা করব এর সাবধানতা কী কী আছে, কন্ট্রাইন্ডিকেশন কী কী আছে। সাবধানতা বলতে যাদের হার্নিয়া আছে, পেটের আলসার আছে বা পেটের যে কোনো সিভিয়ার প্রবলেম আছে, পেট সংক্রান্ত কোনো সিভিয়ার যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাভয়েড করবেন এই আসনটি। আর কারা অ্যাভয়েড করবেন, যাদের হাই ব্লাড প্রেশার আছে এবং লো ব্লাড প্রেশার আছে তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। আর লাস্ট যে সাবধানতাটা আছে সেটা হচ্ছে যাদের হার্টের প্রবলেম আছে, সিভিয়ার হার্টের প্রবলেম আছে, তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। তো ফ্রেন্ডস, আপনারা দেখে নিলেন যে ফিশ পোজ 2 এর সাবধানতা এবং উপকারিতা কী কী আছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা যদি আপনারা অন্য কোনো যোগাসন জানতে চান তাহলে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই রইল। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।